নমস্কার, আজকে আপনাদের নিয়ে যাচ্ছি বাবা বসন্ত রায়ের মন্দিরে। এই তার গেট। চলুন এই মন্দিরটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। নানা ভাস্কর্য ও অলঙ্কার দিয়ে সাজানো এই মন্দির যেন বাবাকে সবসময় আমাদের মনে করিয়ে দেয়। তাই আমরা বাবার টানে ছুটে আসি দূর দূরান্ত থেকে। এই তার মহিমা। এখানে বাত বেদনা থেকে মুক্তি পাওয়া যায় বাবার কাছে এলে। জয় বাবা বসন্ত রায়। এই হলো বাবার ঘাটশিলা পাথর, এই বাবার নন্দী। এখানে বাবার ভোগ রান্না করা হয়। এই হলো বাবার মন্দির। জয় বসন্ত রায়। আমাদের পৌঁছাতে দেরি হয়ে যায়, বাবার দর্শন আপনাদের করতে করাতে পারলাম না, তাই ক্ষমা প্রার্থী। যখন পারবো অবশ্যই আপনাদেরকে আবার দেখাবো। একটু দূরে বাবার মন্দিরের পশ্চিম প্রান্তে আরেকটি জাগ্রত কালী মন্দির আছে, অবশ্যই সেখানে দর্শন করে আসবেন। তাছাড়াও আমি আপনাদেরকে নিয়ে যেয়ে দেখাচ্ছি। এখন আমরা যাব যেখানে চিকিৎসাধীন যে সমস্ত ব্যক্তিরা আছেন, ওইখানে একটি বাবার বিরল মূর্তি আছে, যা আপনাদেরকে দেখলে ভালো লাগবে। শান্ত প্রকৃতির শান্ত স্বভাবের মূর্তি, দেখলেই মনে হবে যে দুহাত তুলে প্রণাম করি। জয় বাবা বসন্ত রায়, জয় ভোলে বাবা, জয় শিব শম্ভু। বাবার দর্শন করার পর যদি খেতে চান, এখানে সম্পূর্ণ নিরামিষ হোটেলও আছে। তো আরেকটা জিনিস মনে রাখবেন, এখানে একটি মিষ্টি আছে যা খুব সুন্দরভাবে তৈরি করেন ওনারা, তার নাম মালপোয়া। অবশ্যই বাড়িকে নিয়ে আসবেন। আমি আপনাদেরকে দ্বিতীয় মন্দিরের কথা বলেছিলাম। এই দ্বিতীয় মন্দির, যেটা কালী মন্দির, ভট্টাচার্য মশাই পুজো করছেন। দর্শনার্থীরা ক্লান্ত হয়ে একটু গড়িয়ে নিচ্ছেন, আবার যে যার বাড়ির দিকে রওনা দেবেন। ব্লগ কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি নতুন এসেছি, তাই ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।